আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো মালয়েশিয়াতে নতুন করে আবারও কলিং ভিসা খুলতেছে, বাংলাদেশ থেকে লোক আনবে। তাই দেখেন আমাদের বস নতুন করে একটা কোম্পানি খুলতেছে, এখানে অনেক লোক লাগবে। দেখেন আমি আপনাদেরকে পেছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এটা আসলে একটা স্টোর রুম, এখানে মালামাল যা কিছু আছে এখানে স্টক করে রাখবে। দেখেন একবারে নতুন করে বানাচ্ছে, নতুন করে হচ্ছে এটা। দেখেন এখানে আছে বক্সেস, কার্টন, এগুলো আছে র্যাকিং। দেখেন একবারে নতুন সব কিছু। চেয়ার নতুন আনছে, টেবিল নতুন আনছে, এখানে ফোর ক্লিপ আছে, সমস্ত কিছু একদম নতুন। দেখেন বাইরে আরেকটা কোম্পানি আছে, ওখানে কাজ চলতেছে। এটা হচ্ছে ভিতরের অংশ। যারা যারা আসলে মালয়েশিয়াতে কলিং ভিসা আসতে চান, দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আসবেন। যেখানে কাজ ভালো, যেখানে কাজ করতে পারবেন, ওভার টাইম আছে, সেখানে আসাটাই ভালো আমি মনে করি। তো নতুন একটা কোম্পানি খুলতেছে, এখানেও লোক লাগবে, বাংলাদেশ থেকে লোক আনবে শুনতেছি। আসলে কোন এজেন্সি দিয়ে কোথা থেকে আনবে, কিভাবে আনবে এটা জানি না, কিন্তু বাংলাদেশ থেকে লোক আনবে এটাই জানি, এটা শিওর। দেখেন একবার নতুন হইতেছে এটা, এখানে কিছু পুরানো মাল আছে, নতুন মাল আনতেছে, রাখতেছে। এটা চালু করবে, এখনো চালু করে নাই, স্টার্ট করবে আর কি। এগুলো নতুন মানে রুম, এখানে পাউডার টাইপের জিনিস রাখবে এক একটা। দেখেন একবারে নতুন। এখানে অন্ধকার, লাইট কোনটা আমি জানি না। দেখেন আর এটা আমি খুলেই রাখছিলাম দেখানোর জন্য, এটা দেখাইতেছি। এটা লাইটটা আমি জানি কোথায়। আর এখানে আমি আসছিলাম একটু কাজে, তো এখানে আমাকে রাইখা তারা চলে গেছে, একটু পরে আসবে আমার বস। এখানে লাইট হচ্ছে এই, এই হচ্ছে, এটা আসলে একটা কোল্ড রুম, এখানে আসলে পাউডার টাইপের সবকিছু রাখা হবে। দেখেন পাউডার টাইপের সবকিছু, এখানে এসি আছে, সবকিছু আছে, এসি দিয়ে রাখছে এখানে, এই পাউডারগুলো যেন নষ্ট না হয়, কোনো সমস্যা যেন না হয় এর জন্য। দেখেন এখানেও র্যাকিং আছে, এগুলো সব ফুল করে ফেলবে রেখে, এখন নতুন খুলতেছে তো তাই আসলে অল্প অল্প করে রাখতেছে, পরে চালু যখন হবে তখন দেখা যাবে এখানে মাল দিয়ে ভরপুর। ওকে, সবাই ভালো থাকেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।